আমাদের বিরুদ্ধে হবে আমরা জিজ্ঞাসা করতে চাই তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান আপনাদের সে ঘুরে বালি মানুষটা হতে দেবে না জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না দর্শক এই মুহূর্তে দেখে আমরা আসলে রাজনৈতিক কারণে আদর্শিক কারণে আমি হামদার লাগা হচ্ছে সম্মানিত সাতীয় বন্ধুগান শুধু এখানেই শেষ নয় সর্বশেষ মুক্তি আমির আহমদের দেশের প্রায় সকল জেলা উপজেলায় আবারও প্রোগ্রাম করেন এই প্রোগ্রাম করতে গিয়ে মানুষ হিসাবে দু একটি ভুল হয়ে যেতেই পারে এটি অস্বাভাবিক নয় যে বিষয়টি আজকে ব্যক্তিগত যোগাযোগ মাধ্যমে এনে এমনকি টেলিভিশন টক শোতে এনে এদেশের এক শ্রেণীর রাজনীতিবিদ তাদের নেতা কর্মীদেরকে উস্কে দিয়ে আমির হামদার বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়া যাচ্ছে আমাদেরকে বলতে চাই এই হত্যার হুমকির পিছনে আপনাদের যে কারণ আছে তাহলে মাঠ জড়িত দেখা গেছে এই সদর আসনে আমের হামলাকে ঠেকিয়ে রাখা যাবে না সেই পরাজয়ের অপমান সহ্য করতে পারবেন না বলেই আগে থেকে আমের হামদার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র আপনারা শুরু করেছেন ষড়যন্ত্রের চেয়ে এখন তাকে হত্যা করতে হবে দুনিয়ার বুক থেকে তাকে বিদায় করে দিতে হবে এই জন্য প্রকাশ্যে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে আমরা পরিষ্কার বলে দিতে চাই এইভাবে হত্যার হুমকি দিয়ে আপনারা যদি আপনাদের নেতা কর্মীদেরকে উস্কে দিয়ে কোন দুর্ঘটনা ঘটে কালের সাংবিধানিক দায়িত্ব আপনাদেরকে বহন করতে। একদম ঠিক। করতে একদম চাই হোক তাড়াতাড়ি জাতীয় নির্বাচন। এই নির্বাচনের পরিবেশকে শান্তশিষ্ট, সুষ্ঠু এবং সবার অংশ গ্রহণমূলক নির্বাচনের পরিবেশ যদি ঠিক থাকতে হয় রাজনৈতিক নেতৃবৃন্দকে অবশ্যই গঠনমূলক ভূমিকা রাখতে হবে। আমরা একটি দলের কুষ্টা রাজনৈতিক নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই সম্মানিত ভাইরা আপনারা প্রেস দিয়েছিলেন আমি হামদাকে বলেছিলেন সে যেন দুঃখ প্রকাশ করে আপনাদের প্রেস রিলিজের পরে যদিও তিন বছর আগেই আমির হামদা কথা বলার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন তারপর আপনাদের অনুরোধে তিনি আবার দুঃখ প্রকাশ করেছেন তারপরেও কেন মাঠে এনে মহিলাদেরকে ভাড়া করে এনে আমির হামদার বিরুদ্ধে মিছিল করাতে হবে টাকা পয়সা দিয়ে এনে লোক ভাড়া করে আমির হামদার বিরুদ্ধে মিছিল করাতে হবে আমরা জিজ্ঞাসা করতে চাই তাহলে কি আপনার রাজনৈতিক ময়দানকে উত্তপ্ত করতে চান এই ভোটের মাঠকে কি আপনারা উত্তপ্ত করে ফায়দা হাসিল করতে চান আপনাদের সে ঘুরে বালি মানুষটা হতে দেবে না জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবে না मुहूर्त जेके अंदा असां